ঢাকা শহরের যাতায়াত ব্যবস্থায় মেট্রোরেল এক নতুন যুগের সূচনা করেছে। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চলমান মেট্রোরেল এখন ঢাকার গণপরিবহন ব্যবস্থার সবচেয়ে আধুনিক অংশ। কিন্তু এর পুরো প্রকল্প এখনও সম্পন্ন হয়নি। অনেকে জানতে চান বাকি কাজগুলো আদৌ হবে কিনা, আর হলে কবে নাগাদ হবে। আজকের ভিডিওতে সেই প্রশ্নের নির্ভুল তথ্য, সরকারি পরিকল্পনা আর বাস্তব অগ্রগতির বিশ্লেষণ করব। ভিডিও ফুটেজে মুখ্য না, অথেন্টিক, বাস্তব এবং সত্য বস্তুনিষ্ঠ তথ্য তুলে ধরাই আমাদের মূল উদ্দেশ্য। আশা করছি শেষ পর্যন্ত আপনি আমাদের সাথে থাকবেন। বর্তমানে MRT Line 6 পুরোপুরি চালু হয়নি। মতিঝিল পর্যন্ত অতিরিক্ত 1.16 কিলোমিটার অংশ এখনও নির্মাণাধীন। এই অংশটি সম্পন্ন হলেই উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত পুরো লাইন একসাথে যুক্ত হবে। সরকারি প্রতিবেদনে দেখা গেছে, এই অংশের কাজ ছিল প্রায় 50% সম্পন্ন। সর্বশেষ আপডেট অনুযায়ী এখন কাজ এগিয়েছে প্রায় 63%-এর মতো, অর্থাৎ বাকি কাজ পুরোদমে চলছে এবং প্রকল্প থেমে নেই। তবে যেটা গুরুত্বপূর্ণ, এই অংশের সমাপ্তির সময়সীমা নতুনভাবে সংশোধন করা হয়েছে। আগে পরিকল্পনা ছিল 2025 বা 2026 সালের মধ্যে কাজ শেষ হবে, কিন্তু নতুন প্রস্তাব অনুযায়ী মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত অংশটির সম্ভাব্য সমাপ্তি ডিসেম্বর 2028 পর্যন্ত পিছিয়েছে। এর মানে যাত্রীদের আরও কিছু বছর অপেক্ষা করতে হবে পুরো MRT 6 line ভোগ করতে। এখন প্রশ্ন আসে, আরও নতুন লাইন কি হবে? মেট্রোরেলের প্রথম মাস্টার প্ল্যান অনুযায়ী ঢাকায় মোট 6টি মেট্রোরেল লাইন হওয়ার কথা। লাইন 1, 5, 6-এর কাজ বিভিন্ন ধাপে চলছে, কিন্তু অর্থনৈতিক সীমাবদ্ধতা, নির্মাণ জটিলতা ও সময় ব্যবস্থাপনায় সমস্যার কারণে পুরো নেটওয়ার্ক 2030 সালের মধ্যে শেষ করার পরিকল্পনা সম্ভব হচ্ছে না। ডিএমটিসিএল জানিয়েছে, সম্পূর্ণ নেটওয়ার্ক বাস্তবে 2035 সাল বা তার পরেও গড়াতে পারে। এটা বাস্তবসম্মত হিসাব। তবে একটা বিষয় স্পষ্ট, সরকার এবং মেট্রোরেল কর্তৃপক্ষ প্রকল্প বাতিল করছে না, বরং পরিকল্পনাগুলো ধাপে ধাপে আপডেট করছে যাতে এগুলো বাস্তবসম্মত হয়। উন্নয়ন প্রকল্পগুলো সম্পূর্ণ করতে সময় লাগলেও কাজ ধরে রাখা হচ্ছে। মেট্রোরেলে পুরো নেটওয়ার্ক চালু হলে ঢাকা শহর হবে সম্পূর্ণ নতুন এক পরিবহন ব্যবস্থার অধিকারী। আরও একটি ভালো দিক হল, নতুন রুট যেমন MRT Line 1 এবং MRT Line 5 এগুলোতেও কাজ ধীরে হলেও এগোচ্ছে। বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত আন্ডারগ্রাউন্ড মেট্রোরেল প্রকল্প বাস্তবায়ন শুরু হয়েছে। মেট্রোরেলের মতো বিশাল প্রকল্পে ধীরগতি স্বাভাবিক, তবে কাজ চালু থাকাই সবচেয়ে বড় নিশ্চয়তা। এখন সাধারণ দর্শকের মনে একটি প্রশ্ন, আদৌ কি বাকি কাজ হবে? এর উত্তর হচ্ছে হ্যাঁ, কাজ হচ্ছে এবং হবে, তবে পূর্বের সময়সীমা থেকে কিছুটা পিছিয়ে গেছে, যা সরকার নিজেই স্বীকার করেছে। কিন্তু বড় প্রকল্পের সময়সীমা পরিবর্তন হওয়া অস্বাভাবিক নয়। দেশের আর্থিক পরিস্থিতি, নির্মাণ সামগ্রীর দাম বৃদ্ধি, ইঞ্জিনিয়ারিং পরিবর্তন সব মিলিয়ে সময় বাড়তে বাধ্য হয়। 2028 সালের দিকে MRT 6 সম্পূর্ণ রুট চালু হওয়ার সম্ভাবনা বেশ দৃঢ়। আর পুরো নেটওয়ার্ক বা একাধিক লাইন ধাপে ধাপে 2000 ৩৫-এর আগে হবে বলে এখন আর কর্তৃপক্ষ প্রতিশ্রুতি দিচ্ছে না। তবে বাস্তবায়ন বন্ধ হবে এমন সংকট কোনো সিদ্ধান্তেই নেই, বরং ভবিষ্যতের পরিকল্পনা আরও বিস্তৃত করা হচ্ছে। মেট্রোরেল সম্পূর্ণ চালু হলে ঢাকা শহরে যানজট কমবে, যাতায়াতের সময় কমে যাবে এবং আর্থিক সাশ্রয়ও হবে। এটি ঢাকা শহরে ভবিষ্যৎ রূপান্তরের একটি বড় অংশ। আপনারা কবে পুরো মেট্রোরেল নেটওয়ার্ক দেখতে পাবেন? তার বাস্তব উত্তর হল, কিছু অংশ খুব শীঘ্রই, আর সম্পূর্ণ নেটওয়ার্কের জন্য আরও কয়েক বছর অপেক্ষা। এবার আসি বাকি রুট কোন দিক দিয়ে কোন পর্যন্ত যাবে। এমআরটি লাইন 6-এর বাকি অংশটি চলছে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত। এই 1 কিলোমিটার লাইন তৈরি হলেই মেট্রো যুক্ত হবে দেশের প্রধান রেল স্টেশনের সঙ্গে। এই সংযোগ ঢাকার ট্রান্সপোর্ট ম্যাপে এক বিপ্লব ঘটাবে। অন্যদিকে MRT Line 1 যাবে বিমানবন্দর, বনানী, কাকলি, কমলাপুর এই আন্ডারগ্রাউন্ড রুট দিয়ে। এটিও ঢাকার উত্তর থেকে পূর্বাংশে দ্রুত যোগাযোগ তৈরি করবে। MRT Line 5 উত্তর অংশে যাবে হেমায়তপুর, গাবতলী, মিরপুর, গুলশান হয়ে ভাটারা পর্যন্ত। দক্ষিণাংশ পরিকল্পনায় রয়েছে আজিমপুর, ধানমন্ডি, সায়েন্স ল্যাব, নতুন বাজার পর্যন্ত বিস্তৃত করা। সব মিলিয়ে রুটগুলো ঢাকাকে ঘিরে বৃত্তাকার একটি মেট্রো নেটওয়ার্ক তৈরি করবে। এই নেটওয়ার্ক তৈরি হলেই মানুষ বাস, লেগুনা, রিক্সা নির্ভর জীবন থেকে ধীরে ধীরে রেল নির্ভর জীবনে চলে যাবে। এটাই উন্নত শহরের পথ। সবশেষে বলা যায়, বাকি কাজ যত দ্রুত শেষ হবে, তত দ্রুত ঢাকার মানুষ একটি আধুনিক, সময়নির্ভর এবং আরামদায়ক নগর জীবনে প্রবেশ করবে। বর্তমানে এমআরটি লাইন 6-এর জন্য সর্বশেষ অনুমোদিত মোট বাজেট হল 32,717.72 কোটি টাকা। অর্থাৎ প্রাথমিক পরিকল্পনায় 2,185 কোটি টাকা থেকে অনেকটা বাড়ার পর সাম্প্রতিক সংশোধন ও বাজেট সমন্বয়ের পর এই পরিমাণ। এই বাজেটে রয়েছে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত উত্তোলিত লাইনের খরচ, স্টেশন নির্মাণ, অর্থায়ন এবং অন্যান্য প্রশাসনিক ও কাঠামোগত খরচ। প্রকল্পগত তথ্য অনুযায়ী মার্চ 2025-এর দিকে উত্তরা মতিঝিলের কাজ প্রায় 100% সম্পন্ন, আর বাকি অংশ অর্থাৎ মতিঝিল থেকে কমলাপুর রেল স্টেশন পর্যন্ত 1.16 কিলোমিটার অংশের কাজ এখনও চলমান। অতীতে এই 1.16 কিলোমিটার সংযোজন এবং সংশোধনের জন্য একবার বাজেট বাড়ানো হয়েছিল। 2012 সালে অনুমোদিত 1,19,085 কোটি টাকা থেকে 2022 সালে সংশোধনে মোট বাজেট দাঁড়ায় 3,34,199 কোটি টাকা। কিন্তু সাম্প্রতিক তৃতীয় সংশোধনের ফলে কিছু খরচ, যেমন ভূমি অধিগ্রহণ, স্টেশন প্লাজা, অন্যান্য বর্ধিত খরচ কমিয়ে মোট ব্যয় 32,717.72 কোটি, অর্থাৎ প্রায় 754 কোটি কমানো হয়েছে। এ পর্যন্ত এই বাজেট অনেকটা কাজে গেছে, কিন্তু কাজ শেষ হয়নি। বিশেষভাবে মতিঝিল কমলাপুর অংশটি এখনও নির্মাণাধীন। সেই অংশ এবং অন্যান্য শেষ কাজ, রেললাইন, সিগন্যাল, বৈদ্যুতিক ব্যবস্থা, স্টেশন ফিট আউট শেষ করতে সরকারি দিক থেকে অতিরিক্ত ফান্ড বরাদ্দ লাগতে পারে। যদিও স্পষ্ট কোনো পরিমাপ জানানো হয়নি যে বাকি কাজের জন্য কত টাকা লাগবে, কারণ হালনাগাদ ব্যয় ও দর কষাকষিতে কিছু খরচ কমেছে। উদাহরণস্বরূপ মতিঝিল কমলাপুর সংযোজনের ব্যয় দর কষাকষির পর প্রায় 186 কোটি টাকা কমানো হয়েছে এই আমলে। এই তথ্য থেকে অনুমান করা যায় যে পুরো বাকি কাজ শেষ করতে হয়তো কিছু শত কোটি টাকা লাগবে, তবে প্রকল্পের প্রয়োজন এবং মূল্যস্ফীতি, মজুরি, উপকরণের দাম ইত্যাদির ওপর নির্ভর করবে। অতীতে যখন বাজেট বাড়ানো হয়েছিল, তখন মাত্র 1.16 কিলোমিটার সংযোজনের জন্যই প্রায় 12,000 কোটি টাকার অতিরিক্ত বাজেট যুক্ত হয়েছিল।
কিন্তু 2025 সালের সংশোধনে সেই অতিরিক্ত ব্যয় অনেকটা কমানো হয়েছে, কারণ ভূমি অধিগ্রহণ ও স্টেশন প্লাজা এই প্রয়োজনীয় অংশ বাতিল বা সংশোধন করা হয়েছে। সব মিলিয়ে 2025 সালের শেষ পর্যন্ত এমআরটি লাইন 6-এর জন্য সরকার এবং উপাদায়ী সংস্থাগুলোর অনুমোদিত মোট বাজেট হল 32,717.72 কোটি টাকা। এই বাজেট প্রাথমিকভাবে অনুমোদিত তুলনায় বেশ বড়, কারণ নির্মাণ অংশ বিস্তারিত হয়েছে, কিন্তু সাম্প্রতিক সংশোধন ও দর কষাকষির মাধ্যমে কিছু খরচ কমানো হয়েছে। যেখানে কাজ এখনও শেষ হয়নি, বিশেষ করে মতিঝিল কমলাপুর অংশ এবং সেটির সঙ্গে যুক্ত সব শাখা, রেল লাইন, বৈদ্যুতিক ও সংকেত ব্যবস্থা, স্টেশন ফিট আউট শেষ করতে হয়তো কিছু শত কোটি টাকা অতিরিক্ত লাগতে পারে। তবে প্রকল্প ব্যবস্থাপনা, দর এবং সময়সীমার উপর নির্ভর করে সেই খরচ সম্ভবত 100 থেকে 200 কোটি টাকার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে। অতএব শেষ পর্যন্ত এমআরটি 6 চালু করতে এবং বাকি অংশ সম্পূর্ণ করতে সরকার মোট প্রায় 32,717.72 কোটি টাকা নিজস্ব এবং ঋণভিত্তিক অর্থায়ন রেখেছে এবং বাকি অংশ শেষ করতে অতিরিক্ত অর্থ লাগার সম্ভাবনা রয়েছে। তবে নতুন অনুমোদিত বাজেট এবং দর কষাকষির মাধ্যমে সেই অতিরিক্ত খরচ সম্ভবত 100 থেকে 200 কোটি টাকার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে, প্রকল্প ব্যবস্থাপনা, দর এবং সময়সীমার ওপর। এই ছিল আজকের আলোচনা, ঢাকা মেট্রো রেলের চলমান অগ্রগতি, বাকি কাজের অবস্থা, ভবিষ্যতের সম্ভাবনা আর আমাদের প্রতিদিনের জীবনে তার বাস্তব প্রভাব। এতক্ষণ আমরা সবাই পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। আজকে যে তথ্যগুলো শেয়ার করলাম সেগুলো আপনাদের দৈনন্দিন যাতায়াতের সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পর্কিত এবং শহরে ভবিষ্যৎ বুঝতে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই প্রকল্পের প্রতিটি ইট, প্রতিটি রেললাইন, প্রতিটি স্টেশন তৈরি হচ্ছে আপনাদের সুবিধার কথা মাথায় রেখে। আর আমরা যারা প্রতিদিন এই শহরে জীবন যুদ্ধ করি তাদের জন্য সময় সাশ্রয়, কম যানজট, উন্নত যোগাযোগ সবই যেন এক নতুন সম্ভাবনার দরজা। তাই বাকি কাজ যত দ্রুত শেষ হবে তত দ্রুত ঢাকা আরও আধুনিক, আরও স্মার্ট, আরও বাসযোগ্য শহরের রূপ নেবে। প্রতিদিন আপনারা আমার ভিডিও দেখে যেভাবে উৎসাহ দেন, মন্তব্য করেন, পরামর্শ দেন, এগুলো আমাকে আরও ভালো কিছু করতে অনুপ্রাণিত করে। তাই ভিডিওর এই শেষ অংশে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল। আপনি যদি ভিডিওটি তথ্যবহুল মনে করেন, যদি মনে হয় এই ধরনের আপডেট সমাজে ছড়িয়ে পড়া উচিত, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সমর্থন জানান। আপনার একটি লাইকই ভিডিওকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে পারে। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার কমেন্টগুলো আমরা সবসময় পড়ি এবং হয়তো আপনার কমেন্ট থেকেই তৈরি হবে এই চ্যানেলের পরবর্তী ভিডিও। আর যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। সাবস্ক্রাইব করলে আপনাকে দ্রুত পৌঁছে দেব ঢাকা শহরের নতুন প্রকল্প, উন্নয়ন, metro rail, expressway, bridge, flyover এবং দেশের সর্বশেষ কাঠামো খবর। শেষে একটা কথাই বলতে চাই, আপনাদের মতো দর্শকরাই আমাদের কাজকে অর্থবহন করে তোলে। ভিডিওটি দেখার জন্য অন্তরে গভীর থেকে ধন্যবাদ জানাই। আপনারা পাশে থাকলে আরও বড় বড় প্রজেক্ট নিয়ে, আরও তথ্য সমৃদ্ধ কন্টেন্ট নিয়ে আবারও হাজির হব। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।